আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা?
শুভ সকাল সবাইকে। সকাল থেকে শুরু করলাম রান্নাঘর থেকে। দেখেন শারমিন হলো গতকাল রাত্রে যে আমরা খাওয়া দাওয়া করে রেখে দিয়েছিলাম, ধোয়াধুয়ি করতেছে। আর সকাল সকালে শারমিন বলতেছে যে পেঁপে খাবে, তো ওটাই আনতে গেছিলাম, ওটাই কেমন নিয়ে আসলাম, আপনাদেরকে একটু দেখাই আর একটু কথা বলবো, বেশি না, আবার আপনারা অন্য কিছু মনে করতে পারেন। যে কথাটা আমি বলতে চাইছিলাম, সবজি মনে হয় পেঁপের সিজনটা মনে হয় শেষ পর্যায়ে নাকি?
হতে পারে।
আচ্ছা, পেঁপে আমরা শুরু করলাম হলো 50 টাকা 40 টাকা কেজির উপরে, এখন বর্তমানে কেজি হইলো এই 80 টাকা, একদম 80 টাকা কেজি। তো দুইটা পেঁপে পড়ছে হইলো 120 টাকা। আর টমাটো, বাবারে বাবা, সবজির উপরে হাত দেওয়া যাচ্ছে না, কেন যে দেওয়া যাচ্ছে না তা জানি না। এই দেশে যেই আছে এখন সরকার, কে জানি, মানে 140 টাকা। আমি দুদিন আগে টমেটো আইনা শারমিনকে খাওয়াইলাম
120।
120 টাকায়, 120 টাকায় এনে খাওয়াইলাম। আজকে ভ্যান গাড়িতে, আমাদের এলাকায় ভ্যান গাড়িতে পাওয়া যাচ্ছে, তো ওই জায়গায় দেখাইলাম হইলো 140 টাকা। তা আধা কেজি 70 টাকা নিল। আর সিম নিচে হইলো এক পা 20 টাকা, 30 টাকা হয়, মানে ভেন্ডি, ভেন্ডি আচ্ছা সরি, সিম বলে ফেলাইছি, মানে সিম আনতে আনতে সিমে আয় পরে মুখে।
কি না ভেন্ডি ভেন্ডি।
তো ভেন্ডি নিয়ে আসছি এক পা 20 টাকায়, মানে 25 টাকা বলছিল বুঝছো, আর 20 টাকাতে নিলাম, কিন্তু টমেটো আর ছাড় পাইলাম না।
হুম
এখন এই হচ্ছে অবস্থা, মানে দেশের সবজি, যে শীতকালে সবজি নতুন সবজি হবে, তো টমেটো 20 টাকা কেজিতে পাওয়া যেত, এখন দেখেন 20 টাকা কেজি তো দূরের কথা।
হুম। সেটা এখন স্বপ্ন হয়ে গেছে।
হ্যাঁ, তা আমাদেরই এই মনে করেন যে এই সবজি কিনতে যে এই অবস্থা হয়, আর যারা মধ্য ফ্যামিলি আছে, যারা দিন না দিন খায়,
হুম। আমরা তো মধ্য ফ্যামিলি, আমরা নিম্ন মধ্যবিত্ত।
হ্যাঁ মানে অত বড় লোকও না,
আমরা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি, যাদের এখনো পর্যন্ত মানে অত হাই প্রোফাইল জিনিস খাওয়ার মতন অ্যাবিলিটি হয়নি,
মানে মন চাইলো যে 5 কেজি আপেল নিলাম,
এই টাইপের বিলাসিতা করার মতো অ্যাবিলিটি এখনো আমাদের হয়।
এখনো হয় নাই। যাই হোক, উপর আল্লাহ অশেষ রহমত যদি থাকে, সবার দোয়া ভালোবাসা যদি থাকে, সবারই একটা স্বপ্ন থাকে যে নিজের একটা বাড়ি হবে, নিজের একটা স্বপ্ন হবে। তো সবারই দোয়া ভালোবাসা নিয়ে জানি আমরা ওই স্বপ্নটাও জানি পূরণ করতে পারি।
আর সবাই বেশি বেশি দোয়া করেন আমাদের জন্য, আর আমার জন্য একটু মানে একটু পার্সোনালি একটু দোয়া করেন, কারণ অসুস্থ প্রচুর, অসুস্থর মাঝেও ভিডিও দেই আপনাদের, মানে সংসারের টুকিটাকি যাই হচ্ছে আপনাদেরকে নিয়ে তো সবকিছু। তো এখন সকালে খাবো কি শোনা?
রুটি আছে, ভাত আছে, যেটা খাইতে চাও সেটা খাইতে পারো।
দেখেন 2 পিস আলু রাখছে গতকাল রাত্রে, ওই যে ভাত দিয়ে খাবে। যে আব্বু আসছিল, আম্মু আসছিল, তা আব্বু আবার বলছিল যে তার বৌমা যে আব্বু আলুর দম খাবেন কিনা, আব্বু আবার এগুলা না করে, বাবা আব্বুরে কইতে দেরি, কহ আলুর দম খাবো। পরে আসে, আসার পরে জিজ্ঞেস করতেছে যে আব্বু আলুর দম কি দা খাবেন, রুটি দা খাবেন না লুচি দা খাবেন? কয় না রুটি বানাও পাতলা কইরা। তাই রুটি দিয়া আব্বুরা রাত্রে খায় গেছিল। তা এখন খায় তো গেছে, এখন রাত্রে আমি কইতেছি যে আমার একটু চা খাওয়াইলে না, সারাটা দিন গেল। কয় আব্বুও চা খায় না, মাও চা খায় না, তুমিও চা খাইও না। পরে আমারও চা খাওয়ায় নাই, আমারে শিক্ষা দিল। পরে আমি বললাম যে আমার একটু তাহলে রং চা খাওয়াও, বা হেটা তাহলে খাওয়া যায়। পরে আমার রং চা খাওয়াইছে, আর বাকি যেটুকু থাকে অতটুকু এই যায় দেখেন এই জায়গায় আছে। তো চিন্তা করলো যে এই জায়গায় রং চা যেহেতু আছে, সকালবেলা গরম করে খাওয়াই দিব।
হুম।
এই পজিশন করে একটু বেশি করে বানাইছে।
হুম।
এই হলো পরিস্থিতি, বুঝছেন?
তো সকালবেলার বাসি কাজ কাম দিয়ে এগুলোর ভিডিওটা শুরু করা হলো। যে আমি কিন্তু সবসময় সবকিছু পরিষ্কার করি, তারপরে ঘুমাই। আমার রান্নাঘরটা সবকিছু পরিষ্কার থাকে, তখনই আমি ঘুমাইতে যাই। কিন্তু কালকে হয়েছে কি, কোনো কাজই করিনি আমি, একদমই কোনো কাজ করি নাই। মানে দুপুরে রান্নাও করি নাই, তারপর হচ্ছে সকালবেলা নাস্তাও বানাই নাই, তারপর মানে কিছুই করি নাই। এই জন্য হচ্ছে কি কালকে একটা আলসেমিতে ধরে গেছিল। এই জন্য ওই যে শুধুমাত্র মা আর আব্বু আসছিল দেখা ওইটা বানাইছি, আব্বু খাইতে চাইছে তাই, মানে তা না হলে আমি রাত্রেও কিছু করতাম না, এমন একটা পরিস্থিতি ছিল। তো এই কারণে হয়েছে এই মানে রান্না বান্না করার পরে আর কাজ করতে ইচ্ছে করে নাই, এই জন্য আর কাজ করি নাই। তো সেগুলো দিয়ে আজকে সকালবেলা কাজ শুরু করা হয়েছে।
আর পেঁপে খাওয়াটা আসলে খালি পেটে অনেক বেশি ভালো, মানে এটা কোষ্ঠকাঠিন্য দূর করে, তারপর হচ্ছে আপনার মানে অনেক ধরনের উপকার আছে। আবার যারা প্রেগনেন্ট তাদের জন্য ক্ষতিও আছে। এই জন্য আর আমার হচ্ছে পেঁপে ফলটা, পাকা পেঁপেটা অনেক বেশি পছন্দ, এই জন্য হচ্ছে আমি খাই, আমার ভালো লাগে। আমি গত 2 দিন ধরে ওনারা বলতেছি পেঁপে আনেন, পেঁপে আনেন, তো সে হচ্ছে পেঁপে আনে নাই, পরে আজকে আনছে যাইয়া।
দোষটা আমার উপরে চাপাই দিল। দুদিন ধরে কইছে ঠিক আছে, আমার পাইতে তো হইব, কোন দুদিন ধরে খুঁজতাছি,
আজকে সকালবেলা সেম অজুহাত দিছে, হ্যাঁ যদি না পাই পরে
তো দুদিন ধরে যাইতাছি পাইতাছি না।
আমি তো আর আরবের খুরমা খাজুর খাইতে চাই নাই যে পাওয়া যাবে না, পেঁপে না পাওয়া যাওয়ার কি আছে, এখানে না থাকলে আরেক জায়গায় আছে।
যাই হোক, আমরা খাওয়া দাওয়া শুরু করে দিছি। এই হলো পেঁপে কাইটার লিয়ে নিছে, আর এই হলো মুরগির তরকারি গরম করে নিছে। আমাকে দিল রুটি, ভাতও গরম করতে চুলায় দিয়ে দিছে। তাহলে আমরা খাওয়া দাওয়াটা কমপ্লিট করি। আর টুকিটাকি আপনাদের সাথে কি শেয়ার করা যায় এটা অবশ্যই শেয়ার করব। সাথেই থাকবেন, আমাদের ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। স্বামী স্ত্রীর টুকিটাকি শয়তানি ফাইজলামি, কি বলেন? আর এই জায়গায় ফোন ফিটিং করে রাখছি, মানে একটা মুভি দেখতেছিলাম, যাও তাই মানে সে অর্ধেক দেখা রাখছিল, বাকিটা আমি একটু দেখতেছিলাম।
সুন্দর না ওরা?
দেখা মুভি এই জন্য ভাল লাগে না। ওই প্রিয়াঙ্কার আর হলো ইয়ে থাকে যে
রাজ মালহোত্রার ছবি।
আর তার আমার না এটা ছবির ক্যারেক্টারের নাম দিছে, নায়কের নাম দিছে রাজ মালহোত্রা। আর আমার তো সবাই কয় রাজ মেরালা, রাজারা সবাই ধরে মেরালা। সবার খাওয়া দাওয়া হয়ে গেলে গা, তার খাওয়া দাওয়ার একটু লেট হয় আমার মতন। দেখেন মুভিও দেখতেছে আর এই যে বসে বসে খাচ্ছে। কি খাবার হবে না আজকে? হবে না বলে। তো আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, সে এখন বাকি আছে। আর দেখেন মুভি দেখতেছে। আরে অনেক দিন পর মনে হয় কাপড় খাসতেছে।
সবাই তো কইবো যে তোমার ওয়াশিং মেশিন থাকতে তুমি হাতে ডলতাছো। হ্যাঁ,
সব কাম যদি ওয়াশিং মেশিন দিয়ে হইতো তো হইছিল কাম।
তাই আসলে এই শার্টটার উপরে কিছু একটা লাইগা ছিল, যেটা ওয়াশিং মেশিনে ক্লিয়ার করতে পারবে না। এই ভালো শার্ট ধুইয়া মাত্র রোদ দিছি গতকালকে, গেছে কালকে, দেওয়ার পরে শুকায় টুকায় যখন ঘরে আনছি দেখি অনেক কিছু লাইগা ছিল। মনে হয় যে জানালাটা দিছিলাম, জানালায় মনে হয় কিছু ধুলা কালো পড়েছিল। তো চিন্তা করলাম যে একটা শার্ট,
কালা জিনিস আর সাদা জিনিস এই দুটো খুবই সেন্সিটিভ। পানি ঝরুক পরে রোদে দেবো।
মানে একটা শার্টের জন্য আবার ওয়াশিং মেশিন স্টার্ট দিব। তো সেই বলল যে, তো গতকালকে ছিল আমার পাল্লা, আজকে তার পাল্লা। বিষয় এটা না, আমি শারমিনকে হেল্প করে দেই, এটাই মানে আমার কাছে অনেক কিছু। ওই যে ওই কোনাটা, ওই কোনাটা, বাম পাশে, বাম পাশে, তোমার হাতের ডাইন পাশে।
একটা কথা বলি, বিষয় হচ্ছে ভিডিওতে দেখাই যে সে করতেছে, তার মানে ইংরেজি সব কাজ সেই করে, ঠিক আছে?
হ্যাঁ, আহা, আহা, আল্লাহ তুমি সাক্ষী, তুমি মাবুদ। খাড়া খাড়ি সবার সামনে আমাকে মিথ্যুক বানায় ফেলাইতেছে।
আর ঠিক আছে, এখন থেকে তোমার ঘর তুমি পরিষ্কার করো, আমার ঘর পরিষ্কার করো, ঠিক আছে?
ওকে, ওই দেখেন দুই বাগাবাগি করে আলিল মাঝখানে, দেখেন বালিশ দিয়া। ঠিক আছে, আমার ঘরে আমি চলে যাব, তোমার ঘরে তুমি থাকো। আপনারা সবাই সাক্ষী, সেই কথাটা বলেছে। এখন ওনার ঘর আমার ঘরের পাল্লা। এই ঘরে আমি ঝাড়ু দিয়েছি, খালি ফ্লোরটা ঝাড়ু দিতে হবে। ছোট্ট খাট্ট একটা ঘর আমাকে দিয়েছে, আর নিজে আলিশান ঘর নিয়েছে।
ওই ঘরেই দুটা বেড বানাইছি আমি একেরে। দেখো যে বালিশ দিয়ে দুটা খাট বানাইছি।
বালিশ দিয়ে দুইটা খাট, বালি মাঝখান দিয়া বালিশ দিয়া কি পাড়া দরকার করলা, পার্টিশন দিছে, মাঝখান দিয়ে দেওয়াল উঠাইছে।
হ্যাঁ, পার্টিশন।
তো এই হয়েছে বিষয়। আজকে আপনারা সবাই সাক্ষী, শারমিন কেন আমাকে আলাদা করে দিল, এক ঘর তার এক ঘর আমার। সো আজকের মতনই ভিডিওটা এই পর্যন্ত কি থাক। সকালে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।